Hello everyone, welcome back to my channel. আমি পৌলমী, আর আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আমি। আজ তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে চিংড়ি মাছের বড়া। বাজারে যে একদম ছোট্ট ছোট্ট যে চিংড়িগুলো পাওয়া যায় না, মানে ওই যে কাদা চিংড়ি যেটাকে বলে আর কি, সেই কাদা চিংড়ির বড়া কীভাবে বানায় আজ সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
বাবা বাজার থেকে এই চিংড়ি মাছ নিয়ে এসে জানালো এই চিংড়ি মাছ কিন্তু খুব একটা পাওয়া যায় না, তাই 300 গ্রাম মতো নিয়ে এসছে। এতই ছোট চিংড়ি মাছগুলো যে এটা বাছার তেমন কিছুই নেই। মা তাই চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে এতে নুন হলুদ মাখিয়ে রেখেছিল, এছাড়াও লঙ্কা কুচি করে দিয়ে রেখেছিল। আমি চিংড়ি মাছগুলোর সঙ্গে নুন হলুদটা ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এবার এতে দিয়ে দিলাম কিছুটা লঙ্কা বাটা। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে লঙ্কা বাটা ব্যবহার করতে পারেন, না হলে লঙ্কা বাটা স্কিপ করে যেতে পারেন। এবার দিয়ে দিলাম এতে কিছুটা আদা বাটা, এরপরে দিলাম রসুন বাটা, 3 চা চামচ দেব বেসন। বেসন দিয়ে ভালো করে চিংড়ি মাছটা কিন্তু মেখে নিতে হবে। আমি চামচ দিয়ে মাখছি একটাই কারণে, কারণ চিংড়ি মাছ মাখলেই না খুব হাতে গন্ধ হয়, তাই জন্য চামচ দিয়ে মাখছি। আপনারা চাইলে হাত দিয়ে ভালো করে মেখে নিতে পারেন। এবার এতে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। এবার এতে দিয়ে দেবো একটা ডিম। ডিম দিয়ে কিন্তু ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। সব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে হঠাৎ মনে পড়লো এতে তো পেঁয়াজ কুচোই দেওয়া হয়নি, তাই পেঁয়াজটাকে মিহি করে কুচিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। একটা পেঁয়াজই কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। পেঁয়াজটা দিয়ে আরও একবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার কড়াইতে সাদা তেল গরম করে ছাঁকা তেলে ভাজতে হবে চিংড়ি মাছের বড়া। ভালো করে দু পিঠ ভেজে নিলেই রেডি হয়ে যাবে চিংড়ির বড়া। আজকের এই রেসিপি কেমন লাগলো জানান কমেন্টে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।